দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। কলকাতার ব্যস্ততম রাস্তা তারাতলা মেইন রোড। দীর্ঘ বছর ধরে এই রাস্তার বেহাল অবস্থা, প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই আছে। তারাতলা মেইন রোড থেকে জিঞ্জিরা বাজার এবং ডিভাইন রোড যেন ময়লার ডিপো। কলকাতা কর্পোরেশনের আশি নম্বর ওয়ার্ডের প্রশাসনিক উদাসীনতায় আর কতদিন এই নিত্যদিনের যন্ত্রণা সইবে এলাকার মানুষ? সামনেই ছাব্বিশের ভোট, এখনও কি টনক নড়বে না প্রশাসনের? Bureau report, enews bharat।
দেখুন রাস্তাগুলো কীরকম খানা খন্দে ভর্তি। এটা আজকে না, দীর্ঘ বহু দিন ধরে, বহু বছর ধরে এরকম হয়ে আছে। বারে বারে এই রাস্তায় পিচ ঢালা হয়, আবার এই যে কেসেই আবার সে একই রকম, বহু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আপনারা সরাসরি দেখছেন enews bharat এবং খবরাখবরের ক্যামেরার মাধ্যমে এই রাস্তার বেহাল অবস্থা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর মলয়ের সাথে।